আমারে সাজাইয়া দিও নৌসার সাজন, আমারে সাজাইয়া দিও নৌসার সাজন। হইলে পরে মাগো আমার বিয়ার লগন, আমার সাজায়া দিও নৌসার সাজন। গোলাপ জলে গুলে সাবান মাগো, গোলাপ জলে গুলে সাবান আমার করায় সিনান মাগো। লোবানেরি সুবাস দিও, লোবানেরি সুবাস দিও সাদা পরায় বসন, আমার সাজায়া দিও নৌসার সাজন। হইলে পরে মাগো আমার বিয়ার লগন, আমার সাজায়া দিও নৌসার সাজন। আমার সাজানির কালে মাগো হলে পেরেশান, নায়রিদের কাছে বৈশা শুনো শিউলি গান। আমার সাজানির কালে মাগো হইলে পেরেশান, নায়রিদের কাছে বৈশা শুনো শিউলি গান। ইষ্টি কুটুম আইলে পরে মাগো, ইষ্টি কুটুম আইলে পরে যেন মা কান্দে করে মাগো। যাব কাঁচা বাঁশের পালকি চড়ে, কাঁচা বাঁশের পালকি চড়ে যাব মনে তে বাসন, আমার সাজায়া দিও নৌসার সাজন। হইলে পরে মাগো আমার বিয়ার লগন, আমার সাজায়া দিও নৌসার সাজন।
আমারে সাজায়া দিও নওশার সাজন।